অঙ্কুরের চুল কাটতে গিয়ে এরকম কাণ্ড হবে ভাবতে পারিনি।
চুল কাটাতে এখন অঙ্কুর অঙ্কুর আস্তে ঘাটটাকে নামিয়ে দিয়েছে। ওরে বাপরে, মুখটা কেমন করেছে দেখো, রেগে রেগে আছে একদম ওটা, ঠিক আছে। অঙ্কুর এদিকে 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 এদিকে, এ কঞ্চু পঞ্চু এদিকে, ও হঙ্কু।
বাচ্চাদেরকে চুল কাটাবার জন্য এতটা বেশি হ্যারাসমেন্ট করতে হয়, আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি অঙ্কুরকে নিয়ে গেছিলাম চুল কাটতে, সকালবেলা দশটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে একে চুল কাটতে যে নিয়ে গেছি, ভেবেছিলাম এ অনেক কিন্তু কান্নাকাটি করবে। সত্যি বলছি, এ এতটুকু কান্নাকাটি করেনি, একদম লক্ষ্মী সোনা বাবু সোনার মতন চুপচাপ বসে আছে। অন্যান্য জায়গার ছেলে হলে অবশ্যই কিন্তু কাঁদতে লেগে যেত, কারণ এত বাচ্চা তো বুঝতে পারছো, তার সঙ্গে এত বেশি গরম। আর আজকে আমি ঘুমিয়েছিলাম সকাল ছটার সময়, কারণ এই বিয়েবাড়ির ভিডিও তোমাদেরকে মেন চ্যানেলে যেটা ছেড়ে দেখিয়েছি, সেই ভিডিওটা তৈরি করতে মানে এডিট করতে প্রায় আমার সাত থেকে আট ঘন্টা আর দু থেকে তিন দিন ভাবতে ভাবতে সময় কেটে গেছে। আর দেখতে পাচ্ছ এ কিন্তু চুপচাপ বসে আছে এখনও, চোখের মধ্যে কোনো রকমের জল নেই। ছোটবেলায় যখন তোমার মা বাবা তোমাকে এরকম চুল কাটতে নিয়ে যেত, তুমি কাঁদতে কি কাঁদতে না কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, ছোটবেলার কিছু স্মৃতি তোমরা এখানে দিয়ে যেতে পারো। আর অঙ্কুরকে কেমন লাগছে ফাইনালি তোমরা জানাতে পারো।